লিওনেল messi ও ক্রিশ্চিয়ানো রোনালদোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল চরমে। মাঠের লড়াইয়ে দীর্ঘ পনেরো বছর দুজন গোলের জন্য, শিরোপার জন্য ও পুরস্কারের জন্য একে অপরের সঙ্গে লড়াই করেছেন। তবে দুজনের মধ্যে সম্মানবোধ অক্ষুণ্ণ ছিল। এক সাক্ষাৎকারে এমনই দাবি করেছেন রোনালদো। দুজন একসঙ্গে পনেরো বার ব্যালন ডি'অরের মঞ্চ ভাগাভাগি করেছেন, অনুষ্ঠানে পাশাপাশি বসেছেন, টুকটাক কথা বলেছেন। সেই স্মৃতি হাতড়ে রোনালদো জানিয়েছেন, ইংরেজি না জানা মেসির অনুবাদকের ভূমিকা পালন করেছেন তিনি। রোনালদো বলেন, মেসির সঙ্গে স্বাস্থ্যকর দূরত্ব ছিল, কখনোই তার সঙ্গে খারাপ সম্পর্ক ছিল না। আমরা পনেরো বছর পুরস্কারের মঞ্চ ভাগাভাগি করেছি, সবসময় সৌহার্দ্য বজায় রেখে চলেছি। আমার মনে পড়ে তার জন্য ইংরেজি অনুবাদও করে দিয়েছি। এটা সত্যি মজার স্মৃতি। রোনালদো তার সাক্ষাৎকারে আরও জানিয়েছেন, দুজন সবসময় দুজনার CLUB, জাতীয় দলকে সবচেয়ে আপন ভেবে খেলেছেন। এটা তাদের দুজনকেই আরও শানিত হতে সহায়তা করেছে। এমন অনেক বছর ছিল যেখানে সে সব ম্যাচ খেলতে চেয়েছে, অনেক গোল করতে চেয়েছে, সবকিছু জিততে চেয়েছি। আবার আমিও একই কাজ করেছি। ক্যাম্প ন্যুতে আমাকে তিরস্কার করা হতো, তারপরও আমি সেখানে খেলতে পছন্দ করতাম। রোনালদো তার দীর্ঘ football ক্যারিয়ারে স্পোর্টিং সিপি, ম্যানচেস্টার ইউনাইটেডে দুই মেয়াদে জুভেন্টাস, রিয়াল মাদ্রিদ ও আল নাসরে খেলেছেন। তবে রিয়াল মাদ্রিদকে হৃদয়ের CLUB বলে উল্লেখ করেছেন তিনি। রিয়াল মাদ্রিদ সবসময় আমার হৃদয়ে থাকবে। আমি রিয়েলেই সবচেয়ে ভালো ছিলাম। দারুণ মুহূর্ত সেখানে কাটিয়েছি, যে কারণে ভক্তরা আমাকে মনে রাখবে।